এই আমরা শ্রীখণ্ডে ঢুকে গেলাম, গোপীনাথের মন্দিরে যাচ্ছি। এখানে রঘুনন্দন নাড়ু খাইয়েছিল গোপীনাথকে,
অর্ধেক পাথরের নাড়ু হাতে আছে।
অর্ধেক নাড়ু হাতে আছে, দেখাবো, এসছি, দেখবেন। এই একটা ফুল গাছ দেখুন, গোড়ায় ফুল হয়েছে, কি সুন্দর।
আগেরবার উঠেছিলাম যদি।
গোপীনাথের এই যে মন্দিরে ঢুকলাম, এখানে রঘুনন্দন নাড়ু খাইয়েছিল বাবুজিকে, সেই মন্দির এই যে শ্রীখণ্ডে এলাম। সব কিছু নিয়ে যাব গুছিয়ে। আমার
আপনি অনেক পুণ্য করেছেন, তাই জন্য এখানে।
হাকে দিকে লড়লো গো, কাপড় লড়তেছে, হায় কাপড় লড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
এই সাইডে আছে নরহরির ভজন কুটির,
হুম হুম হুম
হ্যাঁ,
এখানেই বসে ভজন।
হুম।
নাড়ু খেয়েছিল কোথায় গো?
এইটা না, ওখানে
এটা না, ওইখানে।
সেখানে।
আছে, ওখানে চলো।
এই দেখো,
হ্যাঁ
আসো।
কি সুন্দর।
চলো
কোথায় যাব?
এইদিকে আসুন, নামার জায়গা আছে ওখানে।
ওইদিকে
এটা রামটাঙ্গাই, দেখো।
তাড়াতাড়ি করো।
এইটা নরহরির ভজন কুটির। এদিকে এদিকে।
এইটা সে কবিরাজ মশাইয়ের বাড়ি।
আরতি করেছিল, আরতি করতো এখানে।
এইখানে নাড়ু খাইয়েছিল কোথায়?
না, ওই পাশে।
আরে ও পাশে চলো।
এখানেই খাইছিল। তিনটে মন্দিরে ঘুরে বেড়ায়, তিনটে মন্দিরে উনি ঘুরে বেড়ায়।
হুম হুম।
এখানে তিনটাই মন্দির, বাবা এখানে ঘুরে বেড়ায়।
এই তিনটে মন্দির আছে ঘুরে বেড়ায়। এবারে
বাবা জীবনে সার্থক হলো।
দিদি আসো, একটু ওখানটায় দেখে তারপরে চলে যেতে হবে।
হুম, হাত পা যন্ত্রণা করে গাটা।
চলো ওখানে আবার যাব।
ওটা এর উপর জ্ঞান, এর উপর ভালো
নাড়ু খাচ্ছিল গোপীনাথ, রঘুনন্দন খাইয়েছিল। এইখানে ঢুকেছি। আর এই যে আসল প্রভুদের দেখে না, আসল মহাপ্রভু এইখানে শুয়ে আছে প্রভুর কাছে খাওয়ার জন্য। এই পালকি।
তাহলে ওই মন্দিরটা আছে
কি?
ছোট গোপাল, তাহলে ওই মন্দিরটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
দুটো দেখাল, আর একটা মন্দির আছে সেটা মন্দির, আর একটা মন্দির আছে ওটা দেখাল।
ওটাতে নেই। আর একটা মন্দির আছে ভেতর দিকে গো।
ওই তো হয়েছে।
ওই গাড়িটা পেছন দিকে, যেখানে গাড়ি।
এই জন্য আমি ওরকম একটা ইয়ে পেয়েছি।
রাখতে পারিনি ভালো করে, একটু প্রণাম করি তো, কি জ্বালা।
ও পুরো কালো যে পাশে ওই যে, ওই যে ওখানে একটা শিলা দেখছো না?
কোথায়?
এদের
হ্যাঁ
ওরকম একটা ছোট শিলা আমি পেয়েছিলাম, রাখতে দিল না আমাকে।
হ্যাঁ,
আচ্ছা, তুলসীর কাছ থেকে দিয়ে গেছে, তুমি তুলে নেবে। চল,
আমাকে স্বপ্নে তিনটা শিলা দেখাইছিল, বেড়াইতে যেয়ে তিনটা শিলাই পেয়েছি, নারায়ণ শিলা, দুর্গা শিলা, শিব শিলা। নারায়ণটা সেই যে বাস নিয়ে গেছিলো তার মেয়ে চাইলে দিয়ে দিলাম, আর লে যা তোর জামাই চাকরি হবে, কিন্তু শালগ্রামটাকে ইতে রাখবি, লাল শালুতে জড়িয়ে আর জামাই পূজা করবে, তুই করবি নি, মেয়েদের তো ছুঁইতে নি নারায়ণ।
সেই জন্য বললাম।
দিয়ে দিলাম, ও করে, ও বললো জামাই সত্যি সত্যি চাকরি
চলো আর একটা
আর
পেয়েছে,
মন্দির,
একটা ওপাশে ওই যে
সত্যি সত্যি জামাই চাকরি পেয়েছে।
ওটা তো দেখলাম।
রঘুনন্দনের মা এই বাপের বাড়িতে এখানে ছিল, এই তার বাচ্চা কোলে করে।
আর অভিরাম গোস্বামী আর রঘুনন্দনের যে এখানে মানে নৃত্য হয়েছিল, মিলন হয়েছিল, ওখানে যাবেন নাকি?
চলো,
ওখানে তো আবার যেতে হবে বড়ডাঙ্গা,
কত দূরে সেটা?
2 কিলোমিটার ধরো।
সেখান থেকে স্টেশন আছে,
না,
স্টেশন তো আবার ঘুরে যেতে হবে। আর ওইদিকে যাওয়ার দরকার নেই, এটাই তো মাহাত্ম,
আর যাবো না,
এইদিকে যেতে হবে।
এটাই তো মাহাত্ম, এটাই দেখা হলো তো।
চলো।
এইটা হয়ে গেছে, ওটা আর যাবো না।
এই রঘুনন্দনের মা, এই রঘুনন্দন কোলে শুয়ে আছে। এই বাবাজি গোপীনাথকে নাড়ু খাইয়েছিল, বাবা কবিরাজ মশাই চিকিৎসা করতে গেছিলেন। আর উনির এই তিনটা মন্দির, ওই একটাতে খাইয়েছিলেন, একটাতে সেবা দিয়েছিল, মানে ভোজন কুটি এইসব।
না, আর তারপরে স্টেশন
আর এইগুলোতেই বিরাজ করে উনি, বিরাজমান।
ওই মন্দিরে
এই দেখুন,
ও
উঠতে দেবে না মুদ্রা না
উঠছিলাম তো একবার।
কোথায়?
ও কোন দিক দিয়ে ছিল জানো?
উপরে উঠিনি তো, এর উপরে উঠিনি,
না। না।
আমি তো দেখাতে পারলাম না।
এখান থেকেই দেখিয়েছে। এই তো ভেতর থেকে এরকম করে নিয়ে কর।
আর ওইটাই তো চুড়ি চুড়ি আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তুলে নাও।
ঠিক আছে, যতটা পেরেছি দেখাচ্ছি, আপনারা দেখুন। আমার আর কিছু করার নেই বাবা। আর সারাদিন আমার খুব খারাপ অবস্থা। সকাল 7টা দিয়ে বেরিয়েছি, এখন পৌঁছাবো রাত 10টা বেজে যাবে। অনেক দূরে, অনেক দূরে। কোথায় এসেছি আমি নিজেও বলতে পারবো না।